বারা আর জাগিল না, হানিফার কান্দন রে পাশান্ত হইল না। ওই কোথায় রইল মিয়া ভাই, ওরে আয় হোসেন আয়, ডুবলো নবীজির বারা আর জাগিল না, হানিফার কান্দন রে পাশান্ত হইল। ওরে আল্লাহ বলো আল্লাহ, বলো রে নবী কেউ করবে না মানা, দেখো যে জায়গায় আল্লাহর নাম সেই জায়গায় বেহেশতখানা। আল্লাহ নাম নিল না রে বান্দা জিবারো কিসে, ওরে জিবা কইসা গেলে আল্লাহর নাম লইবা কিসে, হানিফার কান্দন রে পাশান্ত হইল। কোথায় রইল মিয়া ভাই, ওরে আয় রে হোসেন আয়, ওরে ডুবলো নবীজির বারা আর জাগিল না, হানিফার কান্দন রে পাশান্ত হইল। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ, হাসর হবে আল্লাহ হবে কাজী, ওরে নফসি নফসি বইলার কান্দে সকল নবী, সেই দিনে কান্দিবে আবার নবী মুস্তাফা, ওরে রক্ত মাখা জামা লইয়া কান্দে ফাতেমা, হানিফার কান্দন রে পাশান্ত হইল না। কোথায় রইল মিয়া ভাই, ওরে আয় হোসেন আয়, ওরে ডুবলো নবীজির বারা আর জাগিল না, হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ, উঠবে সিংহা হবে নইরা কারোরে তোর নিশা মায়া মায়া মামা বলি আর ডাকি সরলে রসরে, আই দেখি তোর বিধির বারা কেমনে করবি পার।
হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওই কোথায় রইলো মিয়া ভাই ওরে আয়রে হোসেন আয়, ওরে ডুবলো নবীজির বারা আর জাগিল না। হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ। হইলাছে সোনা বেটি ফাতেমা, ওরে মদিনা হইতে আমি এনেছি কুরমা। দিতে পারি এনে, ওরে তিন অনাহারে ছিল আপন ঘরে। হানিফার কান্দন রে পাশান্ত হইল না। ওই কোথায় রইলো মিয়া ভাই ওরে আয়রে হোসেন ওরে ডুবলো নবীজির ভাড়ায় আর জাগিল না। হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ।
হালকা নাতে ছিল ওরে খুরমার কথা শুইনার বিবি বড়ই খুশি হইল। খুরমার কথা শুইনা বিবি আসিল বাহিরে, ওরে হোসেনের ওই কাটা সেরা দেখিল নজরে। হানিফার কান্দন রে পাশান্ত রইল।
ওই কোথায় রইলো মিয়া ভাই ওরে আয়রে হোসেন ওরে ডুবলো নবীজির বাড়ায় আর লাগিল না। হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ।
ওরে কাছে আগুন কোথায় পাবো পানি? কইরাছে চুরি বাবা
না করে দাও রানী, ওরে কোন অপরাধে তাহার গলে দিল ছুরি। হানিফার কান্দন রে পাশান্ত রইল না। এই কোথায় রইলো মিয়া ভাই ওরে আয়রে হোসেন ওরে ডুবলো নবীজির বাড়ায় আর জাগিল না। হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ। তুমি বাজার না করে দাও রানী, ওরে কোন অপরাধে তাহার গলে দিল কারবালায় পাইয়া ছুরি দিল জ্বালাইয়া, ওরে কার ছায়ায় দাঁড়াবি সেদিন হাসরেতে যাইয়া। হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওই কোথায় রইলো মিয়া ভাই ওরে আয়রে হোসেন ওরে ডুবলো নবীজির বারা আর লাগিল না। হানিফার কান্দন রে পাশান্ত রইল না। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ইল্লাল্লাহ।